আসসালামু আলাইকুম, সবাইকে আমার ভিডিওতে স্বাগতম। আজ আমরা কথা বলবো ঘরোয়া পদ্ধতিতে কিভাবে চুল লম্বা করা যায়। অনেকে চুল লম্বা করতে চান কিন্তু কেমিক্যাল বা ব্যয়বহুল ট্রিটমেন্ট এড়াতে চান। তাই আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কিছু সহজ ও প্রাকৃতিক উপায় যা নিয়মিত অনুসরণ করলে চুল দ্রুত লম্বা হবে এবং স্বাস্থ্যোজ্জ্বল হবে। প্রথমে আসুন জেনে নেই চুল লম্বা করার জন্য কিছু গুরুত্বপূর্ণ টিপস। চুলের যত্নে নিয়মিত তেল মালিশ। নারকেল তেল, অলিভ অয়েল বা আমলার_তেল চুলের গোড়ায় মালিশ করলে রক্ত সঞ্চালন বাড়ে এবং চুলের গোড়া শক্ত হয়। সপ্তাহে অন্তত 2 থেকে 3 বার তেল মালিশ করুন। তেল মালিশ করার সময় হালকা হাতে ম্যাসাজ করুন যাতে চুলের গোড়ায় রক্ত সঞ্চালন বাড়ে। ডায়েটে পুষ্টিকর খাবার যোগ করুন। চুলের স্বাস্থ্যের জন্য protein, vitamin E, vitamin C এবং ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড খুবই গুরুত্বপূর্ণ। ডিম, মাছ, বাদাম, শাকসবজি এবং ফলমূল খান নিয়মিত। বিশেষ করে ভিটামিন সি সমৃদ্ধ ফল যেমন কমলা, লেবু, আমলকি চুলের গ্রোথের জন্য খুবই ভালো। চুল পরিষ্কার রাখুন। নিয়মিত শ্যাম্পু করুন, কিন্তু অতিরিক্ত শ্যাম্পু করবেন না। সপ্তাহে 2 থেকে 3 বার শ্যাম্পু করা যথেষ্ট। প্রাকৃতিক শ্যাম্পু বা হালকা কেমিক্যালযুক্ত শ্যাম্পু ব্যবহার করুন। শ্যাম্পু করার পর কন্ডিশনার করতে ভুলবেন না, এতে চুল নরম ও মসৃণ থাকবে। চুল ভেজা অবস্থায় আঁচড়াবেন না। ভেজা চুল খুবই নাজুক থাকে, তাই চুল শুকানোর পরই আঁচড়াবেন। এতে চুল পড়া কমবে। চুল আঁচড়ানোর সময় চওড়া দাঁতের চিরুনি ব্যবহার করবেন। গরম পানি এড়িয়ে চলুন। গরম পানি চুলের প্রাকৃতিক তেল কমিয়ে দেয়, তাই ঠান্ডা বা হালকা গরম পানি ব্যবহার করুন। গরম পানি চুলের গোড়া সূক্ষ্ম করে ফেলে, যা চুল পড়ার কারণ হতে পারে। এবার আসুন কিছু প্রাকৃতিক মাস্কের রেসিপি জেনে নেই যা চুল লম্বা করতে সাহায্য করবে। ডিম_ও মধুর মাস্ক। একটি ডিমের সাদা অংশ, 1 চা চামচ মধু এবং 1 চা চামচ অলিভ অয়েল মিশিয়ে পেস্ট তৈরি করুন। এটি চুলে লাগিয়ে 30 মিনিট রেখে ধুয়ে ফেলুন। সপ্তাহে একবার ব্যবহার করুন। ডিমে থাকা প্রোটিন চুলের গোড়া শক্ত করে এবং মধু চুলকে মসৃণ করে। আমলার_তেল ও দইয়ের মাস্ক। 2 চা চামচ আমলার_তেল এবং 2 চা চামচ দই মিশিয়ে চুলে লাগান। 20 থেকে 30 মিনিট পর ধুয়ে ফেলুন। এটি চুলের গোড়া শক্ত করে এবং চুল পড়া কমায়। আমলায় ভিটামিন সি সমৃদ্ধ, যা চুলের গ্রোথের জন্য খুবই ভালো। পেঁয়াজের রস চুলের গোড়ায় লাগিয়ে 15 থেকে 20 মিনিট রেখে ধুয়ে ফেলুন। পেঁয়াজের রস চুলের গ্রোথ সেল সক্রিয় করে। পেঁয়াজের গন্ধ এড়াতে শ্যাম্পু করার পর ভালো করে ধুয়ে ফেলুন। এছাড়াও কিছু বোনাস টিপস দিচ্ছি যা চুল লম্বা করতে সাহায্য করবে। চুলের শেষ প্রান্ত ছাঁটুন। প্রতি 6 থেকে 8 সপ্তাহে চুলের শেষ প্রান্ত ছাঁটুন। এতে চুলের ভাঙ্গন কমবে এবং দ্রুত চুল লম্বা হবে। পর্যাপ্ত পানি পান করুন। শরীরে পানির অভাব চুল সূক্ষ্ম করে ফেলে, তাই দিনে অন্তত 8 গ্লাস পানি পান করুন। তাহলে বন্ধুরা, আজকে আমরা শিখলাম কিভাবে ঘরোয়া পদ্ধতিতে চুল লম্বা করা যায়। নিয়মিত এই টিপসগুলো অনুসরণ করলে আশা করি খুব দ্রুতই আপনি আপনার চুলের স্বাস্থ্য এবং দৈর্ঘ্য পরিবর্তন দেখতে পাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এমন আরও ভিডিওর জন্য। আগামী ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ। প্রাকৃতিক যত্নে চুলের সৌন্দর্যে লম্বা, ঘন ও স্বাস্থ্যোজ্জ্বল চুলের রহস্য।